আর সবজি ওই যে দেখা যায় ক্যামেরাতে অনেক বেশি বেশি। আমাদের বাড়িতে আম্মু এটা বানায়, ভালো লাগে। টেবিল সাজাই ফেলছে, আমি অবাক। মাশাআল্লাহ, আজকে খুব ভালো ভালো জিনিস রান্না করছি, হেব্বি খাইলাম। আজকে যদি আমার জন্মদিন হইতো আমি সার্থক হইতাম।
ব্লুবেরি and cream cheese frosting. আপুর প্রতিটা আইটেমে অনেক সাধারণের মতো অসাধারণ।
সাইফান ওয়ানে উঠে যাবে, এই জন্য একটু চাপ তো হবেই। সাইফানের এই দাঁতটা দেখি আর উঠতেছে না, সেই যে কবে পড়ছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, মন দিয়ে ক্লাস করিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। সকাল থেকে একটা সমস্যা হয়েছে। ভালো আছি বলতে কি, আলহামদুলিল্লাহ সবই ভালো। হাঁটতেছি, দুইটা পায়ে কেমন জানি খারাপ লাগতেছে, মানে এলোমেলো হাঁটতেছি, একটু ব্যথা পাইছি কোথায় বলতে পারছি না। কালকে আমি একটা টুল আছে বাসায় উঁচু, সেই টুলে বসলে কেমন জানি কোমর থেকে একদম সোজা ব্যথা হয়ে যায়। সন্ধ্যার পরে সাইফানকে পড়ানোর পরে সাইফানের পাপা বলতেছে এখানে একটু বসো তো। এখন ওইখান থেকে ওই ব্যথাটা নাকি পায়ে কেমন জানি ব্যথা করতেছে, বুঝতেছি না।
আলোর পথে আসো, আলোর পথে এমন করে দেখবা সব ঠিক হয়ে যাবে, সময় লাগবে।
অন্ধকারে নাই সাইফানের বাবা, মাশাআল্লাহ আলোর পথেই আছি, কিন্তু কেমন যে হচ্ছে আমি নিজেও বলতে পারছি না। আমার আসলে ঘুম পাচ্ছে না কি পাচ্ছে কিছুই বুঝতে পারছি না।
এক্সারসাইজ শুরু করো, জীবন সুন্দর হয়ে যাবে।
আগে নাস্তা শেষ করি, এক্সারসাইজ। আচ্ছা, আমার রান্নার দায়িত্বগুলি সব নেও তো তুমি। পেঁয়াজের খোসা জমায় রাখছিলাম, চুলের অবস্থা দেখতেছি অত ভালো না, রুক্ষ রুক্ষ লাগে। আম্মু বলল পেঁয়াজের খোসা পানিতে ভালো করে ফুটায় ভিজায় রাখছিলাম প্রথমে, তারপরে এই যে ফুটায় অল্প পরিমাণ পানিটা করতে হবে, তারপর সেই পানিটা মাথায় দিয়ে 1-2 ঘন্টা রেখে শ্যাম্পু করবা, তাহলে চুলটা ভালো হবে। এই কাজ করতেছি। এত মজার, ওই যে ছানার মিষ্টিটা শেষ হওয়ার পরে এই রসগোল্লাটা শুরু করছি। সাইফানের বাবা কালকে রাতে একটা খাইছে, আমি খাইছি দুইটা, সাইফান খাইছে দুইটা। মনে চাচ্ছিল তার আরেকটা নিবে, কিন্তু সে বলতেছে না।
দিলা কেন?
দিলাম, এত ভালো জিনিস একা খাওয়া যায়, এই জন্য দিলাম। এটা লাইট মিষ্টি। ঝোলটা দিয়ে রুটি যা লাগলো। কি রান্না করি কি রান্না করি করতে করতে করলা বের করলাম, যে করলা ভাজি করি। কাসকি মাছ ভেজাইলাম, ওদিকে ওদের মুরগি ভেজাইলাম। ওই দিন করলা ভাজিতে একটা আলু দিছিলাম, তিতা হয়নি, ভালোই। চা
রাখো।
এক্সারসাইজ।
টক দই। সাইফানা পাপার মুরগি রোস্টের সাইজই রাখলাম, হালকা মশলা দিয়ে বসাই দিছি। প্রতিদিন ওই যে টমেটো দিয়ে রান্না করি, আজকে বলছি টমেটো দিব না, একটু টক দই দিয়ে সুন্দরভাবে রান্না করে দিই। আজকে কাসকি মাছে আলু টালু কিচ্ছু দিব না, জাস্ট খালি পেঁয়াজ দিয়ে মাখায় বসাই দিব, মানে তরকারি দিব না, খালি মাছই খাবো। টমেটো ধনিয়া পাতা দিব খালি, আর কাঁচামরিচ দিব বেশি করে, পেঁয়াজ একটু বেশি করে দিব। একদম গুঁড়া মাছটা, মানে ছোট ছোট। আমার সাইফান ওই যে কাসকি মাছের সালাদটা পছন্দ করে, সে কাসকি মাছ কেনা দেখে বারে বারে বলতেছে আম্মু সালাদ বানাও, সালাদ বানাও। হলুদ, ধনিয়া, রসুন বাটা, লবণ, কাঁচামরিচ বেশি করে, পেঁয়াজ, মাছ, তেল একটু বেশি করে। ভাবছি টমেটোও দিব না, টমেটো দিলেও তরকারি বেশি হয়ে যায়। আজকে কয়টা ওই যে কি ফল কিনছিলাম না, অরবড়াই দিব মাছে, কাটতে ভুলে গেছি। মাছ অনেক বেশি। আপনারা ওই দিনকে আমাকে বলছেন আমি মাছ কম দিছি, আসলে কম দেই নাই, অনেক মাছ এডিটিংয়ে সাইফানা বাবা অতক্ষণ তো আর রাখে না, কেটে ফেলছে। খালি মাছে মাছ খাইছে ওই দিনও। আর সবজি ওই যে দেখা যায় ক্যামেরাতে অনেক বেশি বেশি, অনেক বেশি সবজিও দেই নাই, একটা আলু দিছিলাম, দুইটা বেগুন। স্কুল থেকে এসে যদি মনে থাকে তাহলে অর বড়ই কাটবো আর একদম মাখায় ঢেকে রেখে গেলাম, এসে চুলা দিব। এদিকে ওর মুরগিও হয়ে গেছে, পাতলা পাতলা রান্না, একটু খালি গরম মশলা গুঁড়া আর একটু খালি ধনিয়া গুঁড়া দিয়ে দেবো, এই জিরা গুঁড়া। কিভাবে যে দেরি হয়ে যায় নিজেও বুঝি না, একটু রান্না করতে গেলে সব এলোমেলো খাই। এ আল্লাহ হাফেজ, গেট লাগাবার একজনের এক্সারসাইজ, বাবারে বাবা, দেখলেও ভয় লাগে। তাকে আজকে স্কুল থেকে নিয়ে আসছি আর বলছি যে কোনো এক টাইমে খেলতে দিব। স্কুলেও সে খেলে, বাসাতেও আসে খেলে। দাদা আগে খাওয়া দাওয়া করে তারপরে। আর আজকে স্কুল থেকে আসার পথে কি নিয়ে আসছে দেখেন, টুথপিক বাসায় নাই, টুথপিক নিলাম একটা। ট্যাপের পানির মুখটা খুলে দিছে তো ময়লা পর্যন্ত আসে। এটাতে এটা হবেই না, এটা হবে। দেখি, ও মা, এটা তো হওয়া কঠিন, হবে না। এই ট্যাপের এটা না, এই ট্যাপের এটা না, পারলাম না। আগেরগুলো তো হইতো।
এই সাইফানের বাবা পারে নাকি? হবে না। উনি বললে একটু জাতা দিয়ে ঠাসা মারলেই বলে হবে, হইলো না তো। বাবারে বাবা, না হয় না, মজবুত খুব জিনিসটা, পারলাম না বাবা।
12টা কখন বাজবে? 12টা।
আর একটু পরে বলছি যে কোনো এক জায়গায় খেলবা, এখন সে সেটা বেছে নিচ্ছে। আজকে সে ঘুড়ি উড়াবে, এখন নিচে যাবে ঘুড়ি উড়াইতে। কয়টা?
2 পিস।
ঝোলটা কিন্তু অনেক মজা, ঝোলটা দিয়ে রুটি খাও।
ঝোলটা ঝোলটা দু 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 ব্যাস।
ভুড়ি আছে, ভুড়ি দিব নাকি শুধু মিষ্টি? মিষ্টি দিয়েই চলবে।
আমি একটু আগে বিসমিল্লাহ করি মিষ্টি দিয়ে।
অর বড়ই, আপনারা আমাকে সবাই নাম কমেন্ট করছেন, আমি আসলে নামটা ভুল বলছি, ওল বড়ই বলছি। আমরা যার কাছ থেকে শুনছি সে আসলে ওল বড়ই বলছিল। ভালোই হলো, নতুন একটা ফলও খাইলাম, নামও শিখলাম, নিজের কাছে আনন্দ লাগে। আর আজকে যে ছোট মাছ দিয়ে রান্না করতেছি, মাছের চুলা দেই নাই স্কুল থেকে এসে এখনো। এই যে অর বড়ই দিয়ে দিলাম, আর কাটিয়ার দেই, চুলাও দিয়ে দিই, হোক আমার চচ্চড়ি। তাড়াতাড়ি আসবা।
তাড়াতাড়ি আসবো, বাই বাই। কিন্তু 1 ঘন্টা।
সুন্দর কালার আসতেছে, হলুদটা একদম চড়া চড়া হলুদ দেই নাই তো, দিলাম ভালোই, অনেক কয়টা দিলাম, একবারে পোড়া পোড়া করলাম। কাঁচা আমের একটু টক রান্না করতেছি, এই যে একটু চিনি দিয়ে সিদ্ধ করে নিছি, একটা শীষ দিয়ে নিছি, সরিষার তেল, দুইটা শুকনো মরিচ আর 5 ফোড়ন। এখন এই যে সিদ্ধ করা আম, এটা পাতলা ঝোল ঝোল থাকে, ভালো লাগে খেতে। সামান্য একটু লবণ দিয়ে দেবো, একদম শর্টকাট। আমাদের বাড়িতে আম্মু এটা বানায়, ভালো লাগে। আমি 3টে আমের বানাইছি। কয়দিন থেকে সাইফানা বাবা বারে বারে বলতেছে যে আমের টক টক করো না, করবা না করবা না, তো মনে করলাম আজকে করেই দেই। এই দেখেন একদম পাতলা। এরা ফ্রিজে ট্রিজে রাখে না, ওই যেদিন বানায় সেদিনই খেয়ে দেয় শেষ। সামান্য একটু লবণ। পারছো? আমার মাত্র এটা লাগাই দাও, ভালো হইল।
কই দেখি কি
অনেক শক্তি লাগে না? অনেক শক্তি লাগছে এটা লাগাইতে।
হ্যাঁ, এবার ভালো হলো। এই যে ছেঁকে পানিটা পড়বে, এ ছাঁকনি কই, ছেঁকে পানিটা পড়বে, আর টেনশন নেই। জোহরের নামাজ পড়ে আসতে আসতে আমার ছেলেকে দেখি টেবিল সাজাই ফেলছে, আমি অবাক। সে মুরগির মাংস আনছিল, পরে আমি মুরগির মাংসটা বলতেছি এখানে ছিল, আমি বলছি মুরগির মাংসটা আমি গরম করে আনি বাবা, নাহলে ভালো লাগবে না। ধন্যবাদ, মাকে সাহায্য করবা এইভাবে সব সময়। বাড়ি থেকে আসার পরে সেই কাজটা একদিনও করে নাই, দেখতেছি আমি মনে করছি তো সব ভুলেই গেছে। এই যে প্লেট নিচ্ছে, এই দেখছো আম্মু কত খুশি হয়, মায়ের খুশিতে দুনিয়া সোজা হয়ে যাবে, বুঝলা? ছোট থেকে না শিখাইলে বড় হয়ে আর শিখবে না, ছোট থেকেই ট্রেনিং দিতে হবে, ঠিক না? আজকালকার ছেলে মেয়েরাই তো কাজ পারে না, ছেলেরা তো কঠিন আরো হয়ে যাচ্ছে। এই জন্য ছেলে মেয়ে সবাইকে সমান তালে কাজ শিখতে হবে, নাহলে নিজের জীবনটা যেমন সোজা হবে তেমন অন্যের জীবনও সোজা হবে। আর তুমি যদি কাজ না পারো, তোমার নিজের জীবনও কঠিন, তুমি আরেকজনের জীবনও কঠিন বানাবা। বাস্তব কথা এটা। যেমন আমরা মনে করি আমাদের একটা সন্তান, তাকে কোনো কিছু করানো যাবে না, খালি বসে বসে খাওয়াইতে হবে। একটা হুকুম করলে কেন আমার বাচ্চাকে হুকুম করছে, বারে বারে কাজের মানুষকে হুকুম করানো বাচ্চারা, এটা আসলে অনেক খারাপ অভ্যাস। এটা আমি আমার ক্ষেত্রে মনে করি বাচ্চাকে ছোটোকাল থেকে যদি আমি হুকুম করি, ও যদি আমার কাজটা শুনে আবার ও নিজে থেকে ভিতরে কাজ করার যে আগ্রহটা সেটা ঢুকে যাবে। তোমার পাপাকে ডাকো, বলো ভাত টেবিলে চলে আসছে।
এটা আমার বাবার পানি, গ্রিনটা আমার বাবার পানি, গ্রিনটা আমার বাবার পানি।
এই তো গুড বয়। আরে আরে আরে, সাইফানকে কত ভাত দিই, ভুলে ভুলে ভাত নষ্ট করবা না।
আমি এই দৃশ্যটা খুলছি।
সাইফান এটা খুললে খুব আনন্দ পায়। আসো আসো, তোমার পাপাকে ডাকো।
বাবা,
এটা কি জানো, ওই যে ইয়া দিয়ে ছোট গুড়া কাজ কি কি দিয়ে রান্না করছি, আগে খালি খায় দেখো।
আমি জানি ডুমুর আর ওর বড়ই,
সাইফান আমাকে কি ওর বয় অর অর
হ্যাঁ আর
ওর বড়ই, ওর বড়ই, বিসমিল্লাহ,
নাম যে ভুল করছি।
সেই
জবরদস্ত।
তো ফ্লেভারটা পাওয়া যাচ্ছে না।
কি যে বলো না,
এই টক টক আমি খেয়ে দেখছি, দুইটা মুখে দিছি,
আমি ভাবছি আম দিছে।
ভালো টক হয় না,
মজা,
মানে করমচার মতন টেস্ট আছে।
অনেক মজা।
এই মাছ যে কি স্বাদে খাইলাম, আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, ভালো লাগলো। এটা অরবরাই আসলে কেনা উচিত, একবার হলে ট্রাই করা উচিত না?
এই জন্যই আমি এত খুঁজছি।
সে বাজারে যায় 2-3 দিন খুঁজছে। মুরগি কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, দই দিয়ে রান্না করছে,
তোমার করলা মনে হচ্ছে আমার মা রান্না করছে।
বিষ তিতা। আজকের করলা না ফ্রিজে রাখছিলাম, কয়দিন আগে কিনছি, বিষ তিতা।
করলাই দিতা, এটা ফ্রিজের সাথে সম্পর্ক নেই,
না না, ফ্রিজে রাখলে করলা তিতা হয়ে যায়, টাটকা টাটকা আনে ভাজি করলে তিতা হয় না। এই আমিও দেখছি।
এটা জানতাম না।
এখন আমি আমের টক খাই। মাশাআল্লাহ, আজকে খুব ভালো ভালো জিনিস রান্না করছি, হেব্বি খাইলাম। এটা আম দিই,
দাও, সবই দাও, ব্যাস ব্যাস একটাই দাও।
আগে দেখো কেমন লাগে, তুমি নাও।
এটা খেলে তো সাইফান বাবা আজকে খুশি হয়ে যাবে,
টেস্ট করছি তো।
কিন্তু তখন
Oh my God, this is the best in the world.
এটা নাও,
চিনি কি পরিমাণ দিছ?
এক কাপ লাগবেই তো,
সেট করে উঠলো।
বাসায় চিনি নাই, সে সানতে হবে।
আমি চিনি আনবো না,
রমজান মাসে 1 কেজি চিনি কিনছো, এই চিনি এখন আমাদের বাসায় আছে, তা 2 কেজি মনে হয় কিনছিল নাকি না 1 কেজি
আমি আর কিনবো না চিনি।
চিনি কিনবে কে তাহলে?
আমি কিনবো, আমি আর তুমি।
যে খাবে সে চিনি কিনবে,
খুব নাটক মনে হচ্ছে। তুমি আমার বাসায় মেহমান আসলে ইজ্জতে ফেলাই দিবা, এক গ্লাস শরবতও দেওয়া থাকবে না এমন অবস্থা। মেহমানকে জিজ্ঞাসা করবো ওই গ্লাসের মুরগি খাবেন, এছাড়া আমার উপায় নেই।
তাও থাকবে না হিসাবের মধ্যে।
না থাকবে থাকবে। এখন এই যে এক টুকরো তোমার বুকেরটা রাতে
পানি খাওয়া, পানি পানি, লাল চা চিনি ছাড়া।
সারা জীবন কিপটামি করলে না, এখন কিপটামি।
কিপটামি না আসলে, নাস্তাই তো বলতেই তো আনহেলদি।
নাস্তাই তো বাসায় বানানো বাদ দিয়ে দিছি। আজকে মনে করছি আমি কয়টা তেল পিঠা বানাবো, আম্মুকে একটু ফোন দিব। এই কফিটা আমি মালদ্বীপস থেকে নিয়ে আসছিলাম, পরে আমাকে এক আপু গিফট পাঠাইছে সেম এটাই। এটা আমার কাছে এত ভালো লাগছে, এক প্যাকেট রেখে দিয়েছিলাম। আজকে শেষ প্যাকেটটা গুলাচ্ছি, দুজন অর্ধেক অর্ধেক নিছি। আর এর উপরে এই যে চকলেট চিটাই দিতে হয় তো খুব ভালো লাগে। এটা খাওয়ার পর থেকে আর কোনো কফি ভাল লাগে না, মনে হয় বারে বারে খাই।
কফি।
গিফট গিফট গিফট, হঠাৎ বাড়িতে gift.
GIFT, gift gift gift.
ঢাকায় আসার পরে এটা হচ্ছে আমাদের প্রথম গিফট, এবং গিফট পাঠাইছে আমাদের প্রিয় page Ashfas bakery and food shop, আমাদের পছন্দের পেজ, যেখান থেকে আপনারা আপার কেক খুবই প্রিয়। আজকে আপু কি কি পাঠাইছে একটু আগে মেসেজ আসছে, মেসেজটা একটু পড়ে নেই। আপু পাঠাইছে পিৎজা, যে পিৎজাটা খাওয়ার আগে 30 সেকেন্ড মাইক্রোওয়েভ করে নেবেন।
ও
কেকটা 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রাখলে ভালো হবে।
ও তাহলে কেকটা ফ্রিজে রেখে আসি। দাঁড়া দাঁড়া দেখে গে।
আপু পাঠাইছে কি কি বলে দিই, vanilla cake with blueberry and cream cheese frosting, তারপরে dark chocolate cheese brownie, dark chocolate fudge brownie R mini chicken pizza.
এটা কি?
আপু অনেক কিছু পাঠাইছে, আমি খোলার আগে আপুকে thank you দেই।
ও এটা হচ্ছে সেটা,
ও
ইস রে, আজকে যদি আমার জন্মদিন হইতো আমি সার্থক হইতাম।
এটা vanilla cake with blueberry and cream cheese frosting,
এত সুন্দর কালার, বেগুনি বেগুনি। আমার ছেলের বেগুনি কালার খুব পছন্দ।
ওরে কেমন এটা খাবো?
এটা ডার্ক চকলেট ফাজ ব্রাউনি। আগে আগে দেখি কি কি আছে, খাবা তো।
আচ্ছা এটা কালকে টিফিন নিও। খাবো খাবো। ও
আচ্ছা এইটা হচ্ছে ডার্ক চকলেট চিজ ব্রাউনি, আর এইটা হচ্ছে ডার্ক চকলেট ফাজ ব্রাউনি,
এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আগে খাইছি, চিজটা আপু
এটা
আর পিৎজা ওখানে।
খায়নি।
ফার্স্ট, এটা চিজ। আমি চিজ খাবো।
আচ্ছা খাও।
লাইট কি লাইট
ও এ
মানে আপু খুবই লাইট মিষ্টি দিচ্ছে, সহনীয় লাগতেছে।
তো চুলকানি হয়ে গেল, আরেকটু খাইতে হবে। কালকে আমার ওজন মাপার দিন।
তুমি যে কয়দিন আগে কুপার্স কিসের আনলা, তাবাকের থেকেও আপুরটাও টেস্টি, তাবাকের থেকে মিষ্টি বেশি, কিন্তু ওইটাও আমার পছন্দ, এটাও পছন্দ।
তাবাক জবরদস্ত।
আপু বেকিং যা সুন্দর পারে। এই পিৎজা দেখো সামনে বাবা,
আপুর ব্রাউনি গুলা টপ লেভেল।
গোল গোল
না
ইয়াল্লা দেখো সামনে বাবা, একটা জিনিস দেখো, পিৎজা কত মিনি পিৎজা, কি সুন্দর।
গোলই তো ছোট মিনি পিৎজা।
আপুর ব্রাউনি গুলা বেস্ট
আপুর আমি তো ওইটা খাই আপুর প্রেমে পড়ছিলাম, আমার ওইটা তো মানে মুখে লেগেই আছে। এটাও অনেক মজা, এই যে চিজ দেওয়ার কারণে। আমি ওইটা খাবো, ওইটা খাবো আরো, আমি ওইটা শেষ করবো ওইটা।
বেস্ট।
না তুমি থাকো।
না আমি খাইছি।
আল্লাহ আপুর ব্যবসার উন্নতি দিক। আপু মাঝে মাঝে আমাদেরকে এত এত জিনিস দেয়, তবে প্রতিটা
আমি
পিৎজা পাপা পিৎজা
জিনিসই না কিনে খেলে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না।
Ashfas bakery and food shop, আপনারা এই মুহূর্তে ছবিটা দেখতে পারতেছেন স্ক্রিনে। পেজটা ভিজিট করেন, একটা করে লাইক দিয়ে দেন আর আপুর কাছ থেকে অর্ডার করেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না।
আপু বলছে শুধুমাত্র 30 সেকেন্ড গরম করলেই হবে। এই না তুমি একটা খাও, আমি আর তোমার পাপা অর্ধেক অর্ধেক খাই এখন।
সেই।
আপুর পিৎজাটাও ভালো।
ভালো
আপুর পিৎজাটার একটু নিচটা যে মোটা না, বনরুটি টাইপের,
ক্রাস্টটা মোটা, কিন্তু পিৎজাটা হচ্ছে ওই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস। আপুর প্রতিটা আইটেমই অনেক সাধারণের মধ্যে অসাধারণ।
বাচ্চাদের টিফিনের জন্য খুবই সুন্দর একটা আইটেম হবে।
সে মজা। দর্শক, আজকে সূর্যটা দেখেন, আমার যে আর্থের ওই গোলগুলো থাকে বনের মতো। আর সুবহানাল্লাহ, সেই সুন্দর আজকের সূর্যটা।
আজকে সাইফানের পাপার চাচা অনেক পিঠা পাঠাইছে। সাইফানের এটা এত পছন্দ। এই যে ডিজাইন নকশা পিঠা দেখেন কি সুন্দর সুন্দর পাতা বানাইছে, ভালো লাগতেছে আজকে পাতার ডিজাইন, আনকমন ডিজাইন। আমি আর সাইফান একটা খাইলাম। সাইফান সারাদিন, এর আগের বার চাচা দিছিল তো মজা করে খাইছে। দেখছে এটা কি সুন্দর ডিজাইন, দেখতেই মন চাচ্ছে ডিজাইনগুলো।
মানে মনে হয় ফুলের।
দেখেন কালকে রিক্সাওয়ালা চাচা দুধ দিছে, আজকে আবার পিঠা। আল্লাহ চাচার ভালো করুক, খালি আমাদেরকে এটা ওটা দিয়েই যাচ্ছে। আরেকটা এই আজকে পাতা পাতা ডিজাইনগুলো বেশি না, হ্যাঁ এক্ষুনি ভেজে দিছে, একদম গরম। আমি এই জন্য বাতাসে একটু রাখলাম।
আর বাবা ছেলে মিলে এই যে এটা খাইলো, এটা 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 আর খাবার না আম্মু খাবে?
আমার এগুলা অনেক পছন্দ। এটা এটা না, এটা আমি খাবো।
আচ্ছা খাও। চাচার সাথে কালকে দেখা হয়েছে, বলছে চাচা পিঠা খুব মজা ছিল, চাচা আজকে পিঠা দিয়ে গেছে। আরেকদিন কি হয়েছে, চাচা বাড়ি থেকে সিম আর লাউ দিছে, বলছে চাচা আপনার কাছে সিম বিচিয়ালা সিম খুব মজা লাগছে, বাসায় যতগুলো তার ছিল সব দিয়ে গেছে। কি করার, এত মজার পিঠাগুলো। আমার সাথে দেখা হলে আমি জিজ্ঞাসা করবো চাচা বানায় কি। আমার সাথে দেখা অনেকদিন ওনার হয়নি, সদ্য থেকে মানে রংপুর থেকে আসার পরে এখনো দেখা হয়নি। এটার মজাটা কেমন কুড়মুড় করে, মানে গুঁড়ে দেওয়ার পরেও না খুব সফট, আবার কুড়মুড়া খাস্তা টাইপেরও না, আবার হচ্ছে মানে খাস্তা টাইপ কিন্তু একদম গলেও যায় না, মুচমুচা টাইপের পিঠাগুলো, মানে মুখে লেগে থাকার মতন স্বাদ। একবার খেলে বারে বারে মনে হবে যে না একটু খাই আর একটু খাই, এমন অবস্থা। আমি তাও সাইফানের সাথে সাথে অনেকগুলো খাইলাম, সাইফানের পাপাও খাইলো একটু। ও হলো চাচার পিঠা খুব মজা করে খায়, এমনি বলে যে ভাজা পোড়া খাবো না, কিন্তু চাচা এত ভালোবাসে দেয় জিনিসগুলো খায়, ও বলে যে না ভালো লাগে, এত কষ্ট করে আমার জন্য নিয়ে আসে। রাত বাজে 10:30, ছেলেকে পড়াশোনা করাতে করাতে ক্লান্ত হয়ে গেছি। এখনও আর একটু কাজ আছে, সেটা শেষ হলে তাকে ছুটি দিব। আজকে স্কুলে খেলছে অল্প একটু, খেলে হাতটা কেটে গেছে, এমন জায়গায় আঘাত পাইছে হাতের মধ্যে। একটু বিদায় নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সাইফানের আর কিছুদিন পরেই ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে, সাইফান ওয়ানে উঠে যাবে, এই জন্য একটু চাপ তো হবেই।
তখন হচ্ছে কলম।
কলম ওয়ানে? কি বলো তাই? ওয়ানে কলম দিয়ে লিখতে হবে? তাহলে এই যে বারে বারে কাটাকাটি ঘষাঘষি করা যাবে না কিন্তু,
জানি বহুত মাস
তখন একবারই ফাইনাল। বারে বারে তো রাবার দিয়ে খালি মোছে আর মোছে আর মোছে, আর কলম দিয়ে খালি।
6 7 নাকি 10, আমি তো জানি না, মিস করে নাই।
ওয়ানেই কলম শুরু মনে হয় না সাইফান বাবা?
আমি জানি না, আমাদের মনে ক্লাস 4-এর দিকে মনে হয় কলম ছিল।
আমারও মনে নাই, মনে হয় ওয়ানে।
মঈন ভাই যে সাইফানকে যে গিফটটা দিছিল, সেই গিফটটা দিছিল সাইফানের 6th বার্থডেতে।
আমার আম্মু যখন আসছিল না, হ্যাঁ হ্যাঁ, আব্বু চোখ অপারেশনের সময় দিছিল,
6th birthday না, হ্যাঁ 6th বার্থডেতে মঈন ভাইয়ের এই খেলনাটা সাইফান 7th বার্থডের পরে যে পরিমাণ এনজয় করছে এবং করতেছে বুঝেই নাই।
তখন অত বোঝে নাই।
হ্যাঁ, এখনো এইটার ফিল পেয়ে গেছে, আর ও প্রতিদিন এটা ওর একটা মানে খেলার সাথী হয়ে গেছে।
এখন সে হচ্ছে ইঞ্জিনিয়ার সাজে, মিস্ত্রি সাজে, পকেটে এইভাবে করে সারাদিন রাখে। আমি বলছি যে এই পরীক্ষার মধ্যে খেলনাটা তুলে ফেলবো, মন খারাপ করে। পরে বলছে থাক খেলুক বাচ্চা মানুষ, আজকে সে স্কুলে খেলবে না, তবু বাসায় এটা দিয়ে খেলবে। মানে এটা সে বারে বারে ভেঙে ফেলে আবার তৈরি করে, খুব আনন্দ পায়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।
You are my hero, you are my superstar,
তবে একটা কথা বলি, এটা অনেক বুদ্ধির খেলাটা, বাচ্চাদের জন্য না অনেক কাজের। ভাইয়াকেও ধন্যবাদ, মানে বাচ্চা না অনেক কিছু তৈরি করা শেখে, এটা দিয়ে লাগেজও হয়, ও একদিন বানাইছিল।
thank you Moin ভাই। অনেক কিছু করা যায়।
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.